হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। কিভাবে নরম তুলতুলে একদম পারফেক্ট একটা পাউরুটির রেসিপি বানানো যায় সেটা নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে মূল রেসিপিটা একবার দেখে নিই। আমি এখানে বাটি নিয়েছি আর তার ভিতরে একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমের থেকে কিন্তু আমি কুসুমটা আলাদা করে নিব। একটু সাবধানতার সাথে অবলম্বন করবেন, কারণ আমার মতো না হলে কিন্তু কুসুমটা ভেঙে যাবে। ভেঙে গেলেও কোনো প্রবলেম নাই, কারণ আপনার দুইটাই কাজে লাগবে। কুসুমটা উঠিয়ে রাখলাম, এটা আমার পরে একটু কাজে লাগবে এই জন্য। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর ইস্ট স্বাদ মতো, আর হচ্ছে গিয়ে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর চিনি। আমি এখানে আমার প্রয়োজন যা সেই অনুযায়ী করছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এর ভিতরে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কিন্তু আপনাকে কুসুম গরম পানিটাই দিতে হবে, একদম বেশি গরম বা একদম ঠান্ডা দিবেন না, তাহলে কিন্তু ইস্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আর ফ্লাফি হবে না আর ফুলবে না একদম। এই যে দেখুন, আমি কিন্তু সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিলে ব্রেডটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এখন আমি উপর দিয়ে তেল মাখিয়ে এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের কাছে হাতে সময় না থাকলে কমপক্ষে 10 মিনিট 15 মিনিট রাখবেন, না হলে কিন্তু এটা ফুলবে না। আর না ফুললে কিন্তু ইস্টগুলো অ্যাক্টিভ হবে না। এই যে দেখুন, আমারটা কিন্তু ফুলে ফেপে টইটুম্বুর। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে বাতাসগুলো বের করে দিব। আর এই ডোটা যত সফট হবে, যতটা স্টিকি হবে, আপনার ব্রেডটা কিন্তু ততটাই ভালো হবে আর ততটাই ফ্লাফি হবে। এই যে এখান থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি। আমি এখান থেকে 4টা লেচি করে একটা আমি মোল্ডের ভিতরে তেল ব্রাশ করে তার ভিতরে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে আমি 10 মিনিটের জন্য আবার ঢেকে রেখে দিয়েছিলাম, আবারও কিন্তু ফুলে গিয়েছে। অন্যদিকে চুলায় আমি একটা পাতিল বসিয়ে তার ভিতরে স্টান দিয়ে সেই যে আমি ব্রেডের মোল্ডটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন একটু ওই যে ডিমের যে কুসুমটা রেখেছিলাম সেটা একটু উপর দিয়ে ব্রাশ করে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে ব্রাশ নাও করতে পারেন, বাট ব্রাশটা করে দিলে কি হয়, ডিমের কুসুমের কারণে কালারটা খুব সুন্দর আসে। চুলার আঁচটা একদম লোতে রাখবেন, যদি হাই দেন তাহলে কিন্তু পুড়ে যাবে কোনো ভিতরে, আর কালার হবে না, এমনি উপরে কালার চলে আসবে। যাই হোক, দেখুন আমারটা 30 মিনিটের মতো লেগেছে আমার, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর উপর দিয়ে হচ্ছে কি আমি কয়েকটা চিনি দিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে। যাই হোক, এটা কিন্তু খেতে খুবই মজা। এই যে দেখুন, আমি কিন্তু ঠান্ডা করে মোল্ড আউটও করে নিলাম। আর এই যে দেখুন কতটা সফট, বাজারের যে অস্বাস্থ্যকর ব্রেড থাকে তার থেকে কিন্তু হাজার হাজার গুণ ভালো। আর এটা যদি কাউকে খাওয়ান, সে বলতেই পারবে না এটা যে বাসায় আপনি তৈরি করেছেন। আর এটা যে খেতে এত মজা ছিল, এত সফট ছিল। আসলে নিজের হাতে তৈরি করে খাওয়া জিনিসগুলো কিন্তু এমনিতেই একটু স্পেশাল হয়, যদিও বা একটু কষ্ট হয়। দেখলেনই তো কত ইজিলি বানিয়ে ফেলা যায়। আর এটা এতটা সফট হয়েছে, আপনাদেরকে কি বলবো আমি জানি না আপনারা কতটুকু দেখে বুঝতে পারছেন। আপনারা অবশ্যই বাসাতে এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কতটা সফট হয়, কতটা ফ্লাফি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর লুকটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন একটা অনুরোধ করে রাখছি, যারা আমার পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো দিবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি ইনশাআল্লাহ করে নেবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।